আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। ফুলগুলো দেখতে ঠিক আমাদের দেশের গাঁদা ফুলের মতো, কিন্তু কোনো গন্ধ নেই। আর এই যে আমার পালং শাকের টবটা, আসলে যেভাবে রেখেছি মানে কোনোটাই বীজ মিস যায় না, সবগুলো উঠেছে। কিন্তু দুঃখের বিষয়টা কি, ওই দিন শিলাবৃষ্টি হওয়ার পরে আমার পালং শাকের কী অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর প্লিজ সবাই একটি লাইক দিয়ে দেখে নেবেন। আর এইটা হলো চেরি টমেটো গাছ। আর এই টমেটো গাছগুলো দেখতে ছোট্ট থাকে কিন্তু বেশি বড় হয় না, মাশাআল্লাহ অনেক টমেটো ধরে থাকে। এই টমেটো বেশিরভাগ আপনার সালাদ করা হয়, আর এমনিতেও কিন্তু খাওয়া যায়। তো আমি এখন দু তিনটা নিব আমার ছেলের জন্য, মানে নুডলসে দিব। আর এগুলো কিন্তু পেকে গাছে জোরে থাকে, আপনার জোরে পড়ে যায় না। আর যেগুলো দেখছেন আমি নিয়েছি টব থেকে, এটা আমার ছেলে চেনে টবের গোড়ায় রেখে দিয়েছে। তো যাই হোক, আমি যে নুডলসটা রান্না করবো আগে রেডি করে রেখেছি, এখন জাস্ট আমি টমেটোটা কেটে দিয়ে দিব। আসলে ফ্রেশ ফ্রেশ জিনিস বাচ্চাদেরকে খাওয়াতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে একটু টমেটো কেচাপ দেব, সাথে একটু ঘি দিয়ে দেব। আর ঘি দিয়ে তো বাচ্চাদের খাওয়ানো ভালো ব্রেনের জন্য, তা আমি সবসময় ঘি এবং বাটার ইউজ করে থাকি। তো এই ঘিটা আমি ডিপে রেখে দিয়েছি, অনেক দিন হয়েছে, কারণ নর্মালে রাখলে হয়তো বা আপনার নষ্ট হয়ে যাবে, একটা মানে শ্যাওলা শ্যাওলা ধরে যাবে, সেই কারণে ডিপে রেখে দিলাম। আর এটা যে নুডলসের সাথে যে মশলাটার মানে ঘি থাকে, ওটার আলাদা একটা মশলা গ্রান আছে, এটা না দিলে তো বাচ্চারা খাবে না। আমরা যতই ঘরোয়াভাবে ফ্রেশ রান্না করি, ছেলেমেয়েরা যখন একটু বড় হতে চায় তখন মানে ঘরের খাবার থেকে বাইরের খাবার মশলার স্মেলগুলো তাদের কাছে খুবই ভালো লাগে। তো যতটুকু চেষ্টা করি ঘরের ভিতরে মানে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, আমার পছন্দ না বাইরের খাবার দাবার। তো এই যে আমি নিয়েছি, আমার বাচ্চারা কিন্তু ডিম একদম খেতে চায় না, তো ডিমটা নিয়েছি আপনার নুডলসের ভিতরে রেখে দিব চুরি করে, দেখি কতটুকু খাওয়ানো যায়। তো নুডলসটা রান্না হয়ে গেছে আর ডিমটাকে কিন্তু আমি লুকিয়ে রেখে দিলাম যে তোরা বুঝতে না পারে। যদি দেখে ডিম আছে তাহলে তো আর নুডলস খাবে না, রুম থেকে পালিয়ে যাবে। সেই কারণে আপনার ডিমটাও ঢেকে রেখে দিলাম। ডিমের একটু কোনা কানি যদি দেখে খাবে না। বাচ্চাদের খাওয়াতে মানে এত ঝামেলা কি আর বলবো। আমার মনে হয় আমার বাচ্চারা নাকি সবার বাচ্চারা মনে হয় এরকম। যে বাচ্চাদের খাওয়া দাওয়ার পরে যে ব্যালকনি আসলাম, আর দেখেন আমার যে পালং শাকের করুণ দৃশ্যটা, মানে কি বলবো, খুবই খারাপ লাগতেছে আসলে। তখন তুলে নেয়, ভাবতেছি একটু বড় হোক তারপরে তুলবো। আর দেখেন মিষ্টি কুমড়া গাছ না মনে হয় যে এটা আপনার করলা গাছ, পাতার দিকে তাকান কি মিলে শিলা পড়ছে, পাতাগুলো সবগুলো চেনামেনা হয়ে গেছে। তারপরে যে লাউ গাছটা সবগুলা অনেকগুলা লাউ গাছের আগা ভেঙে গেছে। তো সব কিছু মানে এবার সবজির মানে অনেক ক্ষতি হয়েছে। আর লাল শাকের অনেকগুলো টব আমার নষ্ট হয়ে গেছে। আসলে সবগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এখানে যে শিলা পড়ছে, যে গাছের পাতায় পাতায় সবগুলো স্পট পড়ে গেছে, অনেকগুলো গাছ মারাও গেছে। তো এই যে আমার এই টমেটো গাছটাও কিন্তু পড়ছে, কিন্তু টমেটোর পাতায় পড়ছে আর উপরে যায় নাই, কারণ উপরে একটা থাক ছিল, তাই ওইটার কারণে ওইটার কারণে তার গায়ে কোনো শিলা পড়ে নাই, তাই মোটামুটি এটা ভালো আছে।